টার্সেল পছন্দ করেন না, জোল, তাদের জন্যই কিন্তু আমাদের এই নূরজাহান ভার্সন টুটা, ঠিক আছে। এটার ডিজাইনটা সম্পূর্ণ নতুন ডিজাইন, যারা ফুলের মধ্যে ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আমাদের এই নূরজাহান ভার্সন টুটা। এখানে খুব সুন্দরভাবে কারচুপি পাথর দিয়ে জরি সুতার দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর সম্পূর্ণ বোরকা আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুকে পেয়ে যাবেন। ভিতরে ইনারটাও কিন্তু প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, উপরে কোটিটাও প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইনারের সাথে আপনারা আমাদের কাছ থেকে লং নব্বই ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন, যেটা আপনার ফুল কাভারেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং কি দুই সাইডে কিন্তু পাথরের কাজ পাবেন। দুই সাইডে পাথরের কাজ হচ্ছে আপনার সামনে এবং কি পিছনে কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে শো করতে পারবেন। আর এই তিন পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করলে আমার নিকাব আপুদের জন্য আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন স্পেশাল একটা এই যে ডাবল পাড়ের স্কোয়ার শেপের খুব সুন্দর একটা নিকাব গিফট পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলে একটা নিকাব থাকবে ডাবল পাড়ায়। আপনি চাইলে এর মধ্যে বিএমডাব্লিউ ফেব্রিক্স অথবা সেরি ফেব্রিক্সের মধ্যে নিকাবটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই চার পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।